পড়ার বিষয় পক্ষ থেকে বলছি যে তোমরা ক্লাস নতুন ক্লাসে যারা এইট থেকে নাইনে উঠেছো তাদের একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় যে কোন বইটা কিনবে ইতিহাসের, কারণ অষ্টম শ্রেণী পর্যন্ত তোমাদের স্কুল থেকে অর্থাৎ সরকার থেকে বই দেওয়া হয়েছে, কিন্তু ক্লাস নাইনে এসে একাধিক বইয়ের সম্মুখীন হতে হয় যে তার মধ্যে কোন বইটা কিনবো এবং কোন বইটা ভালো। স্কুলে একটা সিলেবাস দেওয়া হয়, বুকলিস্ট দেওয়া হয়, সেই অনুসারে আমরা কিনি। কিন্তু আমরা কতগুলো বইয়ের কথা বলবো যে বইগুলো যে আমাদের পশ্চিমবঙ্গ মাধ্যমিক শিক্ষা থেকে যে বইগুলো থেকে মাধ্যমিকের প্রশ্ন আসে এবং প্রত্যেকটা খুবই বই ভালো, তার মধ্যে আমরা কয়েকটি বই নিয়ে হাজির হয়েছি তোমাদের জন্য। এই বইগুলো তোমরা কিনতে পারো এবং প্রত্যেকটা বই খুব ভালো। দেখো, তার মধ্যে প্রথম যে বইটার কথা বলবো দেখতেই পাচ্ছ, ইতিহাস পরিক্রমা ও পরিবেশ, এটা চিন্ময় দের লেখা এবং রুবি পাবলিশার্সের বই, খুবই ভালো বই। এবং এখান থেকে তার লেখার বাঁধন এবং টু the point করে লেখা, এবং সবচেয়ে বড় কথা বেশ কিছু কথা গুরুত্বপূর্ণ কথা টুকরো কথা বলে লেখা আছে যেগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং এগুলো মনে রাখার বিষয়। এবং সত্যি কথা বলতে ইতিহাসের জ্ঞান আরোহণের জন্য, ইতিহাস কিন্তু মুখস্থ করে হয় না, ইতিহাসের জ্ঞান আরোহণের জন্য কিন্তু এটা খুবই দরকার। দ্বিতীয় যে বইটা আমরা বলছি সেটা দেখো প্রান্তিকের বই, এবং প্রান্তিক বেশ কিছু দিন হলো বছর হলো যে দুটো ভাগে ভাগ হয়েছে, তার মধ্যে একটি বই দেখো প্রাক প্রাথমিক ইতিহাস ও পরিবেশ এবং প্রণব কুমার চট্টোপাধ্যায় এবং রণজিৎ কুমার মণ্ডলের বই, এটা খুব ভালো বই এবং প্রান্তিক আমরা দীর্ঘদিন ধরে পড়াচ্ছি দীর্ঘদিন ধরে পড়াচ্ছি এবং খুবই ভালো বই, এই বইটাও কিন্তু তোমরা পড়তে পারো। তৃতীয় যে বইটার কথা বলছি দেখো তা ইতিহাস ইতিহাস বই, ইতিহাস ও পরিবেশ চর্চা, সমর কুমার মল্লিক ও প্রশান্ত দত্তর লেখা, খুবই সুন্দর লেখা এবং টু the point করে উত্তর লেখা, ছোট ছোট করে লেখা। এবং অন্যান্য বইয়ের মতো এই বই তো বেশ ম্যাপগুলো সুন্দর করে দেওয়া আছে, কোথায় কোথায়, যেমন ফরাসি বিপ্লবকালীন ফ্রান্স, এটা তোমরা দেখতে পাচ্ছ কোথায় কোথায় কি হয়েছিল এবং সীমানাটা বা বিপ্লব কেন্দ্রসমূহটা তুলে ধরা হয়েছে। দীর্ঘ তেইশ চব্বিশ বছর শিক্ষকতা করছি, বেশ কিছুদিন হলো, তবে অনেক কিছু শিখেছি, অনেক কিছু শেখা বাকি, শেখার শেষ নেই। এবং ষোলো সতেরো বছর ধরে প্রায় মাধ্যমিকের খাতা দেখছি, তার থেকে বুঝতে পেরেছি শিক্ষা জীবনেও শিখেছিলাম যে শেষের দিকে প্রথমে ধারণা ছিল ইতিহাস মানে মুখস্থ করতে হয়, এটাই প্রচলিত ধারণা, কিন্তু এখন বুঝতে পারি যে, বা আমাদের মাস্টারমশাইরাও বলতেন যে ইতিহাস কিন্তু আগে ভালো করে বুঝতে হয়, কনসেপশনটা পরিষ্কার করতে হয়, বই দেখে ইতিহাস পড়া হয় না, সেই বিষয়টা কনসেপশনের দরকার। এবং মাধ্যমিকে বেশ কয়েক বছর ধরে যে কিছু প্রশ্ন আসছে যেগুলো একটা বইতে থাকে না, তার মধ্যে কিন্তু এই বইটা থেকে বেশ কিছু কোশ্চেন আসছে। আধুনিক বিশ্বের ইতিহাস ও পরিবেশ, এ কে এম শরীফুজ্জামান, এটাও প্রান্তিকের বই, প্রান্তিক প্রকাশনীর বই, দেখতে পার। এই বইটা কিন্তু খুব ভালো বই এবং এই বইটা থেকে কিন্তু এই বইটা থেকে কিন্তু বেশ ভালো প্রশ্ন আসে এবং এই বইটা খুব ভালো এবং টু the point লেখা, ছোট্ট ছোট করে লেখা হলো কিন্তু টু the point লেখা, খুব ভালো বই এবং একাধিক অবজেক্টিভ কিন্তু এই বইয়ের মধ্যে বর্তমান। অনেকে সহায়িকা বইয়ের কথা বলে, আমরা হয়তো কিছু অংশ অনেকাংশে শিক্ষকগণ ব্যবহার করি, তবে একটা কথা, ইতিহাসে কনসেপশন দরকার। সহায়িকা বই ধরে কোশ্চেন ধরে কিন্তু পড়া হয় না, সহায়িকা বই ধরে উত্তর দেখে লেখা হয় না, লেখা হয় কিন্তু ইতিহাস বোঝা হয় না। ইতিহাসের ছাত্র হিসাবে, ইতিহাসের শিক্ষক হিসাবে এখনও আমরা ছাত্র, কিন্তু বলতে পারি সহায়িকা বই থেকে কিন্তু ডাইরেক্ট সহায়িকা বই দেখে কিন্তু লেখা উচিত নয়। একটা পাঠ্য বই কিন্তু অবশ্যই পড়া উচিত এবং অবজেক্টিভ থেকে শুরু করে সব কিছু একটা পাঠ্য বই পড়া উচিত। এবং সেই পাঠ্য বইয়ের ক্ষেত্রে আমি যে দ্বিতীয় বইটার কথা বলবো, আমি দুটো বইয়ের কথা খুব ভালো করে বলছি, তার মধ্যে দ্বিতীয় বইটি হচ্ছে, অর্থাৎ আমাকে যদি টু the choice বলতে হয়, দ্বিতীয় পয়েন্ট যেটাই যে নবম শ্রেণীর দেখতে পাচ্ছ আধুনিক ইউরোপের ইতিহাস ও পরিবেশ, জীবন কুমার মুখোপাধ্যায়, খুবই ভালো বই। আমাদেরও মাস্টারমশাই তার একাধিক বই পেয়েছি। সত্যি কথা বলে স্যারের সান্নিধ্যে বা কিছুদিন পাশে থাকতে পেরে অনেক কিছু শিখেছি, অনেক কিছু শেখা বাকি, শেখা হয়নি স্যারের থেকে, আর সেই যোগ্যতা হয়তো আমাদের ছিল না। যাই হোক, এই বইটা খুব ভালো এবং ইতিহাসের জ্ঞান, ইতিহাস কিন্তু আবার বলছি, ইতিহাস কিন্তু মুখস্থ করে হয় না, ইতিহাসের জ্ঞান আরোহণের জন্য কিন্তু এই বইটা খুব পড়া দরকার। এবং এই বইটা কিন্তু একাধিক অবজেক্টিভ আছে, চার নম্বর কোশ্চেনও খুব ভালো করে লেখা আছে। যেমন একটা তোমাদের দেখাই, দেখো ফরাসি বিপ্লবের আদর্শ যে সাম্য মৈত্রী স্বাধীনতা, এই স্বাধীনতা সাম্য মৈত্রীর আদর্শ দেখা এক দুই তিন পয়েন্ট করে লেখা, সুন্দর করে ছোট ছোট করে লেখা, এবং নতুন ফরাসি সংবিধান বলো যাই বলো, এগুলো কিন্তু টু the point লেখা, ছোট ছোট করে লেখা, এবং এগুলো থেকে কিন্তু একটা নোট হয়ে যায়। এবং প্রথম যে বইটার কথা বলবো সেই বইটা হচ্ছে দ্বীপ প্রকাশনীর বই, শচীন্দ্রনাথ মণ্ডল, আধুনিক ইতিহাস, নবম শ্রেণীর পরিবেশ ও চর্চা। বুঝতেই পারছো সবগুলো বই আমরা কিন্তু ডাইরেক্ট দেখাচ্ছি, কারণ এত বছর ধরে শিক্ষকতা করছি, প্রত্যেক বছর স্কুলে বই আসে, বই দেওয়া হয় এবং বইগুলো আমরা খুঁটিনাটি দেখি যে কোনটি আমাদের শিক্ষার্থীদের জন্য ভালো হবে। তবে হ্যাঁ, শিক্ষক মহাশয় বা শিক্ষিকারা যারাই পড়ান না কেন, তারা খুব ভালো করে যত্ন সহকারে তোমাদের প্রত্যেককে পড়ায় এবং প্রত্যেককে বুঝিয়ে দেয়। তবে আমি এই দুটো বইয়ের কথা প্রথম বলবো যে শচীন্দ্রনাথ মণ্ডলের এবং জীবন মুখোপাধ্যায়ের এই দুটি বইয়ের মধ্যে কিন্তু খুব ভালো বই। এছাড়া তোমাদের প্রান্তিকের বইটা বলেছিলাম বা রুবি পাবলিকেশনের বইগুলোও বলেছিলাম, প্রত্যেকটা বইও ভালো, তবে আমার ব্যক্তিগত পছন্দ কিন্তু এই দুটো বই। দেখো একটা কোশ্চেন, মেটারনিক ব্যবস্থা কাকে বলে? যে মেটারনিক ব্যবস্থা একে বলে মেটারনিক ব্যবস্থা, এবং মেটারনিক রক্ষণশীলতা মূর্তির প্রতীক ছিলেন। এবং প্রথমত দেখো এক নম্বর দেওয়া আছে, তারপর দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম দেখো ছোটো ছোটো পয়েন্ট করে দেওয়া আছে এবং এই পয়েন্ট করে কিন্তু তোমরা অনেক কিছু শিখতে পারবে। এবং জেনে রাখো ভালো বা জেনে রেখো, এগুলো কিন্তু খুব গুরুত্বপূর্ণ, যেটা তোমার ইতিহাসের জ্ঞান এবং কনসেপশন, যেটা আমরা ধারণা বলি, এই ধারণাটা খুব দরকার। মুখস্থ করে ইতিহাস হয় না, হয়তো তুমি নাম্বার পেতে পারো, কিন্তু আবার অনেক সময় পরীক্ষার গার্ড দিতে দেখেছি বা পরীক্ষার হলেও দেখেছি মুখস্থ করেছে, অনেস্টলি বলছি মুখস্থ করেছে, কিন্তু কোনো একটা জায়গায় ভুলে যাওয়ার জন্য তারা কিন্তু পুরো ব্যাপারটা ঘেটে গেছে, তার ফলে কিন্তু সেখান থেকে আর বেরিয়ে আসতে পারেনি। এবং দেখো লাস্টে দেখো ফলাফলও লেখা আছে এবং ফলাফলও দেখো পয়েন্ট করে লেখা আছে, এইভাবে লিখতে হয়। এছাড়া আমরা পড়ার বিষয় পক্ষ থেকে তোমাদের কি করে মাধ্যমিকের খাতা লিখতে হয় দু হাজার সতেরো থেকে দু হাজার চব্বিশ সালে প্রত্যেকটা বিষয়ের আমরা কিন্তু আলোচনা করেছি। যদি তোমাদের মনে হয় অবশ্যই দেখো, যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি লাইক করো বা সাবস্ক্রাইব করো, বেল আইকন টিপে রেখো। আবার বলছি দুটো বইয়ের কথা, প্রথম দুটো বইয়ের কথা বলে, এক হচ্ছে শচীন্দ্রনাথ মণ্ডল, দুই হচ্ছে জীবন মুখোপাধ্যায়, তিন হচ্ছে প্রান্তিকের বইটা সফরিউজ্জানের যেটা বই আছেন, আর চার নম্বর রুবি পাবলিকেশনের বই। এই বইগুলো প্রত্যেকটা ভালো, তোমরা অবশ্যই একটা বই পাঠ্য হিসাবে পড়ো, তাহলে ইতিহাসের জ্ঞান বাড়বে। ইতিহাসের জ্ঞানটাই আসল কথা, মুখস্থটা কিন্তু আসল কথা না। কনসেপশন, ধারণা, যেটা আজকে হয়তো নাম্বার কম পেলে ভবিষ্যতে কিন্তু তার ফসল খুব ভালো পাবে। পড়া বিষয় পক্ষ থেকে এতটুকু, অগ্রিম শুভেচ্ছা রইল। তোমরা প্রত্যেকে ভালো হও, ভালো রেজাল্ট করো, ভালো মাধ্যমিক দিও, জীবনে প্রকৃত মানুষের মতো মানুষ হও।